আজ পনেরোই আগস্ট ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস আজকের এই মহান ও পবিত্র দিনটিতে আমাদের স্বাধীনতা আন্দোলনের স্থানীদের আমরা শ্রদ্ধা জানাই সুদীর্ঘ সংগ্রাম ও লড়াইয়ের মধ্য দিয়ে বহু প্রতীক্ষিত এই স্বাধীনতা আমরা অর্জন করেছি হাজার হাজার স্বাধীনতা সংগ্রামের জীবন ও আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি তাকে আমরা আমাদের যথাযথভাবে রক্ষা করতে হবে স্বাধীন ভারতে জাতীয় পতাকার সম্মান ও মর্যাদা আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে আমাদের মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন তার চেয়ে অনেক বেশি কঠিন কাজ হলো স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা আমাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ পাকিস্তান ও শ্রীলঙ্কা ঘটনাবলী থেকে আমাদের শিক্ষা নিতে হবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে একের পর এক সামরিক অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের ঘটনা ঘটেছে প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা এবং পাকিস্তান অভ্যুত্থানের ঘটনা নির্বাচিত সরকারের পতন হয়েছে বৈদেশিক সাম্রাজ্যবাদী শক্তি এই সকল ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে বিশ্ববাসীর দাবি সেই দাবি যে সে দাবি যে অসত্য নয় সেটা আমাদেরও জানা আছে পৃথিবীর বিভিন্ন সমাজবাদী সাম্রাজ্যবাদী শক্তি আমাদের ভারতবর্ষে সার্বভৌমিকতা ভৌমিকতা এবং স্মৃতিশীলতাকে নষ্ট করার জন্য বারবার চেষ্টা চালিয়েছে এবং এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু আমাদের নাগরিকদের রাষ্ট্রবাদী চেতনা এবং দেশপ্রেমের কাছে তারা বারবার পরাজিত হয়েছে আমাদের রাষ্ট্রের নাগরিকদের গণতান্ত্রিক চেতনা এবং দেশের স্বাধীনতার মর্যাদা রক্ষার অঙ্গীকার এতটাই মজবুত যে পৃথিবীর কোনো শক্তিই আমাদের সার্বভৌমিকতা ও স্বাধীনতার উপর কখনই হানাদারি করার সাহস পাবে না বলে আমার আমরা বিশ্বাস করি আমরা আমাদের স্বাধীনতা অমৃত উৎসব উদযাপনের মাধ্যমে মাধ্যমে বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে আমাদের রাষ্ট্রপতি চেতনা ঐতিহ্য ও অহংকার বিগত দশ বছরের সময়কাল ধরে আমাদের দেশপ্রেমের চেতনা সমগ্র বিশ্ববাসীকে মুগ্ধ করেছে বিগত কয়েক বছর ধরে সমগ্র দেশে পালিত হয়ে চলছে হর ঘর তেরঙ্গা কর্মসূচি এই বছরেও তেরো আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত সমগ্র দেশে প্রতিটি ঘরে প্রতি প্রতিষ্ঠানে সংস্থায় আমাদের গর্বের জাতীয় পতাকা উত্তোলন করে আমরা গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছি আমাদের স্বাধীনতা চেতনার শক্তি ও দীপ্তি অত্যন্ত দুঃখজনক হলেও এটা সত্য যে আমাদের নাগরিকদের সমাজের একটা ক্ষুদ্র অংশ আমাদের দেশের স্বাধীনতা ও সরিক ভূমিকতার ঐতিহ্য অহংকার রক্ষায় প্রয়োজনীয় দায়িত্ব কর্তব্য সম্পাদনে আগ্রহী নয় আবার নাগরিকদের একটা ক্ষুদ্র অংশ দেশবিরোধী কাজের মত যুগে দেশের অখণ্ডতা ও সার্বভৌমিকতাকে বিপন্ন করে তুলতে চায় এই এইসব প্রতিকূল পরিস্থিতিকে আমাদের দক্ষতার সাথে মোকাবিলা করতে হবে দেশ শক্তি ও তার পেছনে ষড়যন্ত্রীদের চিহ্নিত করে ওদের জন চিহ্নিত করতে হবে আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের দেশের সরকার এই দেশের স্বাধীনতা ও সার্বভৌমিকতা রক্ষায় একের পর এক সাহসী পদক্ষেপ নিয়ে চলেছে দেশের সামাজিক সাংস্কৃতিক ও অর্থনৈতিক উন্নয়নে নতুন নতুন দেখাচ্ছে আমাদের স্বাধীনতার সুদীর্ঘ শতর্থ বছর ইতিহাসে দেশের বর্তমান কেন্দ্রীয় সরকারই প্রথম আত্মনির্ভর ভারতের ভারত গঠনের উদ্যোগ গ্রহণ করল বিগত দশ বছর ভারত সরকারের উন্নয়নমূলক কাজে শিক্ষা স্বাস্থ্য এবং অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের দেশের অভাবনীয় উন্নতি হয়েছে শিক্ষার উন্নয়ন সূচকে আমরা আমাদের প্রতিবেশী বাংলাদেশ পাকিস্তান নেপাল ভুটান মায়ানমার ইত্যাদি বেশ কিছু রাষ্ট্রকে পেছনে ফেলে এগিয়ে যেতে সক্ষম হয়েছে। বিশ্বের তিরাশিটি দেশকে পিছনে ফেলে আমাদের এই এগিয়ে চলার ইতিহাস রচিত হয়েছে সমগ্র বিশ্বে স্বাস্থ্য সূচকে আমাদের দেশ একশো তিরানব্বইটি দেশের মধ্যে চুয়াল্লিশতম স্থানে রয়েছে বিশ্বে স্বাস্থ্য সূচকে আমরা রাশিয়া ইতালি ভিয়েতনাম ভেনেঞ্জুয়ারা ব্রাজিল দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ এবং পাকিস্তানকে পেছনে ফেলে ধারাবাহিকতা এগিয়ে চলেছি অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে ভারত এখন সমগ্র বিশ্বে পঞ্চম স্থানে রয়েছে ইংল্যান্ড রাশিয়া ফ্রান্স ইতালি কানাডা অস্ট্রেলিয়া স্পেন সুইজারল্যান্ড ইত্যাদি উন্নত দেশগুলিকে পেছনে ফেলে আমাদের অর্থনৈতিক অবস্থা গত দশ বছরে অনেক অনেক এগিয়ে গেছে বিভিন্ন উন্নয়নমূলক কাজে নতুন নতুন উদ্ভাবনী কাজে মেডাল মিটেছে আমাদের দেশ এখন গোটা পৃথিবীতে উদাহরণ হয়ে উঠেছে বিশ্ব উদ্ভাব উদ্ভাবনী সূচক মানে গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স হিসাবে পৃথিবীর একশো একত্রিশটি দেশের মধ্যে চল্লিশতম স্থানে রয়েছে দুই সালে আমাদের অবস্থান ছিল একাশিতম স্থানে আসুন আমরা সবাই মিলে আমাদের স্বাধীনতাকে সম্মান জানাই সম্মান জানাই আমাদের বীর শহীদদের সম্মান জানাই আমাদের জাতীয় পতাকার গৌরব বহনকারী এই দেশের কোটি কোটি দেশভক্ত ভারত মাতার সন্তানকে জয় হিন্দ জয় ত্রিপুরা জয় ভারত আপনারা একসাথে সবাই বলুন ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি Let's salute to the martyrs ফর the sacrifices they made. and thank them for giving us our freedom. Happy Independence Day 2024. Wishing you people of whole Tripura, a very glorious 78th Independence Day from SR Motors. Tripura's first one and only Blue Square Yamaha showroom. Here we provide all kind of base to premium segment bikes and scooties with excellent cashback offer and also a sure gift. উইথ এভরি ভেহিক্যাল পারচেজ আওয়ার অ্যাড্রেস আগরতলা কাশীপুর নিয়ার শেরওয়ালি কোল্ড স্টোরেজ অপোজিট শুভম সলিটায়ার ওয়েস্ট